কোরআনুল কারীম থেকে যদি আমরা একটি আমল করতে পারি, আল্লাহ তাআলা আমাদের মনের আশা পূরণ করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন, জীবনের যৌবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন। সেজন্য আমি আপনাকে বলবো, কোরআনুল কারীম থেকে যদি আমলটি আপনি শিখে নিতে চান, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ দেখতে থাকেন। প্রিয় দর্শক দেখেন, এ আমাদের মনের মধ্যে কিন্তু অনেক আশা থাকে, ঠিক না? আমাদের বলতে যেটা বুঝি, আমাদের এই পুরা দেহ, আমাদের মন, আমাদের যা কিচ্ছু বলেন আল্লাহ তাআলা দিয়েছেন আমাদেরকে, ঠিক না? তো আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। যেই জীবন দিয়েছেন, যে এক ফোঁটা পানি থেকে অস্তিত্ব দিয়েছেন, তার কাছে চান, অন্য জায়গার মধ্যে যাবেন না। মনের মধ্যে আশা আছে, আল্লাহ তাআলার কাছে চান। রব্বে কাবার কসম, চাইতে দেরি হয়। যদি আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে দিতে পারেন, আল্লাহ তাআলা যদি সাহাবীদেরকে দিতে পারেন, কাফের মুশরিকদেরকে দিতে পারেন, আপনি কি দোষ করেছেন, আমি কি দোষ করছি বলেন, আপনাকে আমাকে কেন দিবেন না? আমাদের তো ভুলই আছে, আমরা তো বেপরদায় চলতেছে, আমরা তো নামাজ ছেড়ে দিতেছি, আমরা তো সবসময় সুদী লেনদেন করতেছি। আল্লাহ তাআলা দিবেন তো দিবেন, কিভাবে দিবেন বলেন, লজিক্যালি আমাকে বোঝান। আমিও তো আপনাদের এই জমানার মানুষ, একজন ব্যক্তি, আপনারা আমাকে বোঝান। আল্লাহর ওয়াদা রয়েছে, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা আমার কাছে দোয়া করো, আমি দেব। আরে ভাই কি বলবো, সাহাবী একরাম যখন দোয়া করতেন আল্লাহ তাআলা তাদেরকে দিয়ে দিতেন। সে আল্লাহ এখনো আছেন, ছাওয়ার মতো চান ভাই। উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ তাআলার কথা হচ্ছে, বান্দা তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। তোমরা আমার কাছে চাও, আমি তোমাদেরকে দিয়ে দেব। হাজার হাজার সাহাবী একরামগণ সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চেয়েছেন, মুহূর্তের মধ্যে সাহাবী একরামদেরকে দিয়ে ফেলেছেন। হে নবীর উম্মতের দল, আমি আপনার মাথার মধ্যে আপনার বিবেকের কাছে আমি একটা প্রশ্ন রাখব। আল্লাহ যদি ফেরেশতা সাহাবীদেরকে সাথে সাথে দিতে পারেন, মুহূর্তের মধ্যেই দিতে পারেন, আমরা কি দোষ করেছি, আমাদেরকে কেন দিতেছেন না? নিজের ভুলটা খুঁজে খুঁজে বের করেন, কই বেলার নামাজ ছেড়ে দিতেছেন, দৈনিক কতটা গুনাহ করতেছেন, দৈনিক কতটা মিথ্যা কথা বলতেছেন, একটু নিজেকে বুঝান, নিজেকে নিয়ে চিন্তা করেন। আল্লাহর দিকে আঙ্গুল তোলার আগে নিজের দিকে আঙ্গুল তোলেন, বিচার নিজেরটা নিজে করেন। রব আপনাকে কখনো ঠকাবেন না। রবের ওয়াদা, তোমরা আমার কাছে চাও, আমি তোমাদেরকে দিয়ে দেবো। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তোমাদের যা কিছুর প্রয়োজন, তোমরা আল্লাহ তাআলার কাছে চাও, আল্লাহ তাআলা তোমাদেরকে দিয়ে দিবেন। এমনকি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তোমাদের যদি একটা স্যান্ডেলের পিতার প্রয়োজন হয়, তোমরা আল্লাহ তাআলার কাছে চাও, তোমাদেরকে আল্লাহ তাআলা দিয়ে দিবেন। হাজার হাজার সাহাবী একরামদেরকে আল্লাহ তাআলা যদি দিতে পারেন, আমাদেরকে কেন দিবেন না, আমাদেরকে কেন দিবেন না, আমাদেরকে কেন দিবেন না? তাহলে বোঝা যায় আমাদের ভেতরে অনেক অনেক ভুল রয়েছে। হয়তো নামাজ পড়তেছি না, হয়তো বেপর্দা চলতেছে, হয়তো সুদ খাইতেছি, হয়তো সুদি লেনদেনের সাথে লেনদেনের সাথে আমরা জড়িত রয়েছি। এজন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে তাকে আল্লাহ আমাদের দোয়া কবুল করেন না। নারী বলেন, পুরুষ বলেন, যুবক বলেন, যুবতী বলেন, প্রত্যেকে আমরা প্রতিযোগিতা শুরু করে দিয়েছি নামাজ কিভাবে ছাড়া যাবে। আমরা তো সমাজের মধ্যে এখন বাক্য তৈরি করে ফেলেছি, নামাজ ছাড়া যাবে, সমাজ ছাড়া যাবে না, সমাজ ছাড়া যাবে না। আস্তাগফিরুল্লাহ। আমি বলবো ভাই, সমাজ ছাড়া যাবে, নামাজ ছাড়া যাবে না। তোমাদের যে উক্তি রয়েছে ওইটা খ্রিস্টান ইহুদিদের বাক্য। সমাজের মধ্যে হাজার হাজার মানুষ বলে থাকে যে নামাজ ছাড়া যাবে, সমাজ ছাড়া যাবে না। এই কথা বলেছেন কি আপনাকে? দোয়া করলে আল্লাহ তাআলা আপনাকে দোয়া কবুল করবে কেন, আপনাকে দিবে কেন? আমরা তো অহংকারী হয়ে যাই। হাই হাই হাই, কার সময় নিয়ে, কার বড়ি নিয়ে, কার জবান নিয়ে কাকে ব্যস্ততা দেখাচ্ছেন আপনি? কেন নামাজ পড়েন না? রবের তো ওয়াদাই রইল, যে সমস্ত নারী পুরুষ ফজরের নামাজ পড়বে, সারা দিন আল্লাহ তাআলার জিম্মাদারিতে ওই ব্যক্তি চলে যাইবে। আর যে সমস্ত মানুষ আল্লাহ তাআলার জিম্মাদারিতে চলে যাইবে, ওই ব্যক্তি কখনো অভাবের মধ্যে থাকবে, বিপদের মধ্যে থাকবে, রব্বে কাবার কসম কখনো হতে পারে না। হাজার হাজার নারী পুরুষের ইতিহাস আমি আপনাদেরকে আঙ্গুল দিয়ে দেখাই দিতে পারবো ভাই। জীবনে ফজর নামাজ পড়ে না, জীবনে নামাজের কখনো চিন্তাও করে না। আল্লাহ এতক্ষণ পর্যন্ত দে যে আসমান আসমানের মতো রেখে দিয়েছেন, জমিনের জমিনের মতো রেখে দিয়েছেন, এটার জন্য তো আমাদের শুকরিয়া করার অবশ্যই অবশ্যই প্রয়োজন ছিল। কয়জন নারী পুরুষ আছেন যে গুনাহ থেকে বেশি বেঁচে আছে? দিবেন না, মনের আশা পূরণ করে দিবেন না। পরোক্ষভাবে যদি চিন্তা করি, যিনি আমাদেরকে জীবন দিয়েছেন, যিনি আমাদেরকে লাইফ দিয়েছেন, ওনার কাছে আমরা চাইতে পারি না। কোথায় যাই? বাবার কাছে, মন্দিরের কাছে, মানুষের কাছে বলে বেড়াই। আরে মিয়া, আপনার মনের মধ্যে যে সমস্ত আশা রয়েছে, যদি অভাবের মধ্যে থাকেন, বিপদের মধ্যে পড়ে গিয়েছেন, মানুষের কাছে বললে ওইগুলোকে কাজে লাগিয়ে মানুষ আপনাকে আরো আরো বেশি কষ্ট দিবে। যে আল্লাহ আপনাকে জীবন দিয়েছেন, আপনাকে একটা সুন্দর লাইফ দিয়েছেন, ওই আল্লাহকে আপনি বলেন, আল্লাহকে বলেন, আল্লাহ কখনো কোনো মানুষকে ঠকান না, চাওয়ার মতো যদি চাইতে পারে। বিপদের মধ্যে পড়ে গেছেন, মনের মধ্যে হাজার হাজার স্বপ্ন, আমি আপনাকে বলবো আল্লাহ তাআলার কাছে চাইতে থাকেন, দুই রাকাত নফল নামাজ আদায় করে রব্বুল আলামিনের কাছে চান, রব আপনাকে কখনো কোনোভাবেই ঠকাবেন না। রবের কাছে চাইলে রব বেশি বেশি খুশি হয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা কি জন্য বলেছেন? মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি। রসুলুল্লাহর স্পষ্ট বাণী হচ্ছে, যে সমস্ত নারী পুরুষ আল্লাহ তাআলার কাছে দোয়া করেন না, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাই না, ওই ব্যক্তির উপর আল্লাহ তাআলা অনেক অনেক রাগান্বিত অবস্থায় থাকে। আর যে সমস্ত মানুষ আল্লাহ তাআলার কাছে চাইতে থাকে, দোয়া করতেই থাকেন, ওই সমস্ত ব্যক্তিগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক অনেক পছন্দ করেন। আমি যদি বলি ভাই, একজন মায়ের ছোট্ট যখন বাবু থাকে, ওই ছোট্ট বাবু যখন কান্নাকাটি করে, মা মনে করে থাকে আমার সন্তানের খিদা লেগেছে, তখন মা তাকে দুধ পান করার ব্যবস্থা করে থাকে, যদি খাবারের উপযুক্ত হয়ে যায় তাকে খাবার দেওয়ার চেষ্টা করে। কেন ওই সন্তান কান্নাকাটি করতেছে? কান্নাকাটি করলেই মা বুঝে আমার সন্তানের খিদা লেগে গেছে। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা কিন্তু অনেক অনেক ছোট, আমরা যখন দোয়া করতেই থাকি, চাইতেই থাকি, রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করতেই থাকি, আল্লাহ পাক রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, ফেরেশতারা আমার ওই বান্দা দেখো কি জন্য দোয়া করতেছে, কি জিনিস চাইতেছে আমার বান্দা। ফেরেশতাগণ যখন আয়েশা দেখতেছেন আল্লাহর কাছে আমরা অমুক জিনিসের জন্য দোয়া করতেছি, ওই জিনিসটার আমাদের প্রয়োজন, আমরা গুনাহ ক্ষমা চাচ্ছি, এই কথা যখন ফেরেশতাগণ আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে যাওয়ার পর বলেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলে দিয়ে থাকেন, যা যা ফেরেশতা আমার বান্দাকে আমি দিয়ে দিলাম। এজন্য আল্লাহ তাআলার কাছে চাইতে থাকেন, আল্লাহর কাছে বলে কখনো ঠকবেন না। মানুষের কাছে বলবেন বিপদের কথা, কষ্টের কথা, অভাবের মত অভাবের কথা, রব্বে কাবার কসম ওই কাজগুলোকে লাগিয়ে আপনাকে হিংসা করবে, আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে, আপনাকে নিয়ে মানুষ ট্রল করবে, মজা করতে থাকবে। এজন্য রবের কাছে বলার চেষ্টা করেন। কত মানুষকে তো বলেছেন, কই কি পেয়েছেন? জুতার বাড়ি পেয়েছেন, কিচ্ছু পান নাই। আরে ভাই, মানুষের কাছে তো বলার জন্য অনেক চেষ্টা করেন, রবের কাছে বলেন। সাহাবীরা যে কোনো জিনিস চাইতেন সাথে সাথে তাদেরকে দিয়ে দিতেন, বাধ্য করে দিয়েছিলেন। জমিনকে বাধ্য করে দিয়েছেন তাদের কথা শোনার জন্য, আসমানকে বাধ্য করে দিয়েছেন, সমুদ্রকে বাধ্য করে দিয়েছেন। সাহাবীরা যেটা বলতেন ওইটাই করতেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আমরা তো সকলেই জানি। একদিন তিনি আসর নামাজ পড়েন নাই। আরে ভাই, আসমানকে সূর্যকে বলল, সূর্য যদি কথা শুনতে বাধ্য হয় আমরা কি দোষ করেছি? আমরাও তো মানুষ, রক্তে গড়া মাংস এগুলো দিয়ে তো আমরা মানুষ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা কিতাবের বর্ণনায় পাওয়া। তিনি এক সময় আসর নামাজ পড়েন নাই। সূর্যকে বলেছিলেন যে সূর্য, তুই এখন ঢুকে যাবি, আমি কিন্তু নামাজ পড়তে পারবো না, তুই স্থির হয়ে যাবি, আমি নামাজ পড়ব, এরপর তুই ঢুকতে পারবি। কিতাব খুলেন পাবেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সূর্যকে কথা বলে দিয়েছিলেন, সূর্য সাথে সাথে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনতে বাধ্য হয়ে গেছিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসর নামাজ আদায় করেছেন, এরপরে সূর্য ঢুকতেই গেছেন। যতক্ষণ নামাজ পড়েন না সূর্য স্থির হয়ে গেছে। চাইতে দেরি হয় তাদের, তাদেরকে আল্লাহ তাআলা দিতে দেরি করতেন না। আর আমরা তো এক বছর দুই বছর দোয়া করি, খই কোনো দোয়াই কবুল হয় না আমাদের। কেননা সুদ খাই, গীবত করি, হারাম কাজের সাথে জড়িত, হ্যাঁ সুদি লেনদেনের সাথে জড়িত, আর আল্লাহ তাআলার বিপক্ষে আঙ্গুল তুলি। লা হাওলা ওয়ালা কুওয়াতা, লজ্জা থাকার বিষয়। আপনি বেপর্দা চলবেন, আপনি নামাজ ছাড়বেন, আপনি গোপনে গুনাহ করবেন, আল্লাহ তাআলার কাছে চাইবেন, লজ্জা থাকার বিষয়। সাহাবী একরামগণ মানুষের সাথে বেশি কথা বলতেন না। এক সাহাবীর ঘটনা এসেছে, এক সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে প্রবেশ করলেন। প্রবেশ করার পর এভাবে কান ধরে দাঁড়িয়ে আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে জিজ্ঞেস করেছিলেন, সাহাবী কি হয়েছে, কান ধরে দাঁড়িয়ে আছো কেন? তখন সাহাবী বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিয়াদবি ক্ষমা করবেন। বলে কেন, কি হয়েছে বলো? ইয়া রাসূলুল্লাহ, অমুক জায়গার মধ্যে গিয়েছিলাম, আমি এক বন্ধুর সাথে বেশি কথা বলে ফেলেছি। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ক্ষমা করবেন কিনা। বেশি কথা বলে ফেললে তাদের বই। এখন তো আমরা কি ছেলেদের কথা বলবো নাকি মা বোনদের কথা বলবো? বসে বসে শুধু গল্প। যত বেশি কথা বলবেন তত বেশি গুনাহ হবে। সো আমল করেন, রবের কাছে চান, রব তো আমাদের দিকে সবসময় হাত প্রসারিত করে আছেন, চাইতে হবে। মানুষের কাছে অনেক বলেছেন, যখন মনের মধ্যে কোনো আশা থাকবে, বিশেষ করে আজকের আমলটি করে রবের কাছে চান, রব আপনাকে দিবেন, দিবেন, দিবেন। সাফ সাফ কথা, পরিষ্কার কথা, রব আপনাকে দিবেন। প্রিয় দর্শক, যখন ঘুমাইতে যাবেন, যখন মনের মধ্যে কোনো আশা থাকবে, আজকের আমলটি করবেন। হ্যাঁ, আমলটি আমি যেভাবে বলে দেব ওইভাবে করবেন। কতদিন করবেন? একচল্লিশ দিন। শুধু একচল্লিশ দিন আমল করেন, যত অভাবের মধ্যে আছেন, যত মনের মধ্যে আশা আছে, রব্বে কাবার কসম মনের আশা পূরণ করে দিবেন। প্রত্যেক দিন ঘুমানোর পূর্বে একচল্লিশ দিন আমলটি করেন। এক নাম্বার আমল যেভাবে বলবো ওইভাবে করবেন। হচ্ছে আপনি উজু করবেন রাতে ঘুমানোর সময়। উজু করার পরে দুই রাকাত নফল নামাজ পড়বেন। অন্যান্য দিন যেভাবে নফল নামাজ আদায় করেন অ্যাকচুয়ালি ওইভাবে আপনি দুই রাকাত নফল নামাজ আদায় করবেন। দেন নফল নামাজ আদায় করার পরে কেবলামুখী বসা থাকা অবস্থায় তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা দুরূদ ইব্রাহিম যদি চান সেটি পাঠ করতে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা বলে এটি পাঠ করবেন, ঠিক আছে? তিনবার দুরূদ শরীফ পাঠ করার পরে একবার সূরাতুল ফাতিহা সহি শুদ্ধভাবে। আরে ভাই, মুসলমান দাবি করেন, সূরা ফাতিহা পর্যন্ত জানেন না আপনি, কেমন মুসলমান দাবি করেন? কেন আল্লাহ আপনাকে দিবেন? সহি শুদ্ধভাবে এভাবে পাঠ করবেন। হ্যাঁ, আমি একবার তেলাওয়াত করে দিতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين, আমিন। একবার সূরাতুল ফাতিহা, এরপর তিনবার সূরাতুল ইখলাস। আমি একবার তেলাওয়াত করে দিতেছি, আপনারা খেয়াল করেন সহি শুদ্ধভাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে সূরাতুল ইখলাস তিনবার, প্রথমে দুই রাকাত নফল নামাজ, এরপর তিনবার দুরূদ শরীফ, এরপর একবার সূরাতুল ফাতিহা, তিনবার সূরাতুল ইখলাস, এরপর আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করে রবের কাছে চান। রব্বে কাবার কসম, আল্লাহ ঠকাবেন না, ঠকাবেন না। আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আপনি ঠকবেন প্রশ্নই আসে না। কেন ঠকবেন? লজিকলি আমাকে বোঝান। এজন্য আসুন, মনের মধ্যে যখন কোনো আশা থাকবে, যখন কোনো তামান্না থাকবে, মাজার মন্দিরে যাওয়ার কোনো প্রশ্নই নাই। মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাই, আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ দিবেন। আর রসুলের কথা যারা দোয়া করে না, যারা মেসেজ দেয় না রাব্বুল আলামিনের কাছে, মাজারে মন্দিরে চলে যায়, এদের উপর রাব্বুল আলামিন নারাজ হয়ে যায়, রাগান্বিত অবস্থায় থাকেন। যে এই আমলটি করার পরে রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, দুটি হাত তুলে, আল্লাহ অভাবের মধ্যে পড়ে গেলাম, আল্লাহ মনের মধ্যে এই আশাটি আছে, আল্লাহ আপনি আমার গুনার দিকে তাকাবেন না, মাথার চুল থেকে পা পর্যন্ত গুনাহ আর গুনাহ আমার আমল নামার মধ্যে, আল্লাহ গুনাহের সমুদ্র, সমুদ্রের ফেনা পরিমাণ আমার আমল নামার মধ্যে গুনাহ, আল্লাহ আমার গুনার দিকে না তাকিয়ে, আমার নাফরমানির দিকে না তাকিয়ে, আমার অপকর্মর দিকে না তাকিয়ে, আপনার রহমতের সাগরের দিকে তাকিয়ে আল্লাহ আমার মনের আশা পূরণ করে দেন। রাব্বুল আলামিনের কাছে যখন পরিপূর্ণ বিশ্বাস নিয়ে তাওয়াক্কুল করে যখন চাইতে থাকবেন একচল্লিশ দিন পর্যন্ত, কিতাবের ভেতরে এসেছে আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ আপনাকে দিয়ে দিবেন। চাইতে থাকেন, আল্লাহ তাআলাকে বলেন, আল্লাহ একজন ফকির যদি একটা বাড়িতে ভিক্ষা করার জন্য যায়, ওই বাড়ি থেকে যদি ফকিরকে বের করে দেওয়া হয়, আল্লাহ গো ওই ফকির দ্বিতীয় আরেকটি বাড়িতে যাওয়ার জন্য তার সুযোগ থাকে, তার অপশন থাকে। আল্লাহ গো আপনি যদি ক্ষমা না করেন, আপনি যদি আমাকে মনের আশা পূরণ করে নাই দেন, আল্লাহ গো আমি কার কাছে যাইব? আল্লাহ যাওয়ার মতো তো, গুনাহ ক্ষমা করার মতো তো আর কোনো দ্বিতীয় খোদা নাই, আল্লাহ আর কোনো দ্বিতীয় রব নাই, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। এভাবে যদি চাইতে থাকেন, মনের আশা যদি বলতেই থাকেন, আল্লাহ তাআলা আপনাকে দিবেন, ঠকা ঠকবেন না। আল্লাহর কাছে আপনি চাইবেন, আপনার মনের মধ্যে তাওয়াক্কুল থাকবে, তাকওয়া থাকবে, প্রশ্নই আসে না হুয়াই। মেরা আজিজ, এর জন্য আমি আপনাকে বলবো ভাই, আল্লাহ তাআলার কাছে চাইতে থাকেন, আল্লাহ সবসময় প্রস্তুত। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, এই আয়াতগুলো কেন কেন এসেছে? আল্লাহ তাআলার কাছে চাইব, আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিবেন, পরিষ্কার কথা। এর জন্য মনের মধ্যে যখনই আশা থাকবে, তবে দেখেন এমন কোনো জিনিসের জন্য আমরা দোয়া করব না যেটা অসম্ভব। যেমন আপনি যদি হচ্ছে দুনিয়াতে থাকা অবস্থায় আসমানের তারকা চান, কেন দিবেন? দিবেন না ভাই। এজন্য আমাদের চাইতে হবে সম্ভবত যেগুলো আমাদের পক্ষে সম্ভব এরকম জিনিসের জন্য আমরা দোয়া করব। এ সমস্ত জিনিসের জন্য আমরা দোয়া করবো যেগুলো সম্ভব না, যেগুলো সম্ভব এরকম জিনিসের জন্য আমরা দোয়া দোয়া করব। বিশেষ করে হালাল জিনিসের জন্য, হারাম জিনিসের জন্য আমরা কোনোভাবে রব্বুল আলমীর কাছে দোয়া করবো না, রব নারাজ হয়ে যাবে ভাই। হালাল জিনিসের জন্য দোয়া করব, হারাম জিনিসের জন্য আমরা দোয়া করব না। এভাবে যদি আমরা একচল্লিশ দিন প্রত্যেক দিন রাতে ঘুমানোর সময় আমল করতে পারি, ইনশাআল্লাহ আমাদের মন আশা পূরণ করে দিবেন। যা চাইবো আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিবেন। পরিপূর্ণ বিশ্বাস নিয়ে আমল করতে থাকেন, ঠকবেন না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল মুসলিম উম্মাহের মনের মধ্যে যে সমস্ত নেক আশা রয়েছে সকল নেক আশা আল্লাহ পাক পূরণ করে দিক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, সাবস্ক্রাইব করে রাখবেন। কেননা আমি ভিডিওটি ভিডিওর মধ্যে যখন চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করেই দেবো আপনার জন্য সাথে সাথে পেয়ে যান। এজন্য লাইক দিয়ে ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরেও সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।